আজকে এত দেরি করে উঠলাম যে বাবুকে খাবারটা করে দিতে পারলাম না, বাবু বেরিয়ে চলে গেছে। তো এগুলো কি বলো তো, তোমরা কি জানো এগুলো কি করছি? ভাত হচ্ছে এইদিকে, দেখো সব ভেজে রেখেছি। আর এই যে একটা সব সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি করেছি, আর এখানে জিরে ভেজে রেখেছি। আর ওইগুলো হচ্ছে এই যে, বুঝতে পেরেছো, রাত্রেবেলা সব গুছিয়ে সেদ্ধ করে রেখেছি, তাও ওকে তাড়াতাড়ি করে পারলাম না করে দিতে। যাক, তোমাদের দাদা তো যাবে, ওর কাছে বাবুর খাবারটা দিয়ে দেবো। মানে শীতে হাত পা জড়ো সড়ো হয়ে রয়েছে, কাজ এগোতেই পারছি না। তো কাঁচকলার কোপ্তা ঝোল করি, নিরামিষ। ভাত হয়েই এসছে। বাবু দই ছাতু খেয়ে গেছে, মানে গুলিয়ে দিয়েছি শরবতের মতো। আর টিফিনে দিয়ে দিয়েছি কেক, একটা লেবু, একটা আপেল, আর একটু ছানা দিয়ে দিয়েছি। ঝোল ফুটে গেছে, দেখো একদম রসগোল্লার মতো হয়েছে। এবার আমি ভাজা জিরেটা দিয়ে দেবো। ভাজা জিরেটা বেটে নিয়ে এসেছি, এই দেখো, এটা দিয়ে দেবো। আমার শাশুড়ি মা সবসময় এইভাবে রান্না করতো, এত ভালো লাগতো খেতে। আর এইদিকে একটু গরম জল বসিয়েছি, তার কারণ এটা মাখবো, আটাটা মাখবো একটু রিফাইন তেল আর একটু গরম জল দিয়ে, তাহলে রুটিটা নরম থাকবে। একটু ঝোল ঝোল না রাখলে টেনে যাবে। একটু গরম মশলা আর ঘি দিয়ে ব্যাস নামিয়ে দেবো। দিলাম ঘি, ব্যাস হয়ে গেল। এবার এগুলো একটুখানি গুছিয়ে রেখে আটাটা মেখে তারপর রুটিটা বানাবো। একদম রসগোল্লা হয়ে গেছে। রসগোল্লা তো আর খেতে পারি না, এই কাঁচকলা রসগোল্লা খাবো। গরম জল রেখেছি, যদি খাওয়ার সময় হয় তাহলে খাবো, এখনও তো সময় করে উঠতে পারলাম না। আটা মেখে রেখেছি, হয়ে গেছে আটাটা। আর এই দিকে দেখো খাবারটা গুছিয়ে দিয়েছি। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা ভাবছো হয়তো বাবারে একটা লোক কত খাবার খায়, দুটো টিফিন বক্স ভাত, দুটো দুটো তরকারি, না এটা দুজনের খাবার। তো গুছিয়ে নিই এবার সব, তারপরে রুটিটা করে দিই, কারণ তোমার দাদা স্নান করতে ঢুকে গেছে। মঙ্গলবার তো নিরামিষ আমাদের, তো তোমার দাদাকে একটু ডিম করে দেব। আমরা যারা বাড়িতে আছি তারা নিরামিষই খায়, দাদাকে দেই না সচরাচর ডিম, কিন্তু যেহেতু অফিসে রাতেও খাবে তো ওই জন্য একটু ডিম করে দেব।
ডিম ঝোল করবো না, একটু ভুজিয়া করে দেবো। তো 4টে রুটি আগে বানিয়ে দিয়ে নিই, তারপরে আমাদেরগুলো বানাবো। দেখো কেমন করে স্নান করছে, ঘপা ঘপ জল ঢালছে, কি বলবো আর। এই একটু কম জল ঢালো, এমনিতেই ওর গা হাত পা ব্যথা, তাও না কথা শোনে না। মানে সে গরমকালে যেরকম স্নান করবে ও শীতকালেও ঠিক সেইভাবে স্নান করবে, এক ফোঁটাও মানে কথা শোনে না। এখানে দেখো দুটো ডিম গুলিয়ে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। জানো আজকে কি উল্টো হয়ে গেছে, খাবারটা নিয়ে যাওয়ার কথা ছিল বাবুর, খাবার নিয়ে যাচ্ছে এখন ওর বাবা। মানে ওর তোমার দাদা উঠেছে ও ঘুম থেকে দেরিতে, ওই জন্য বাবু চলে গেছে আগে। এবার ওর বাবা নিয়ে যাবে ওর খাবারটা। এদিকে তোমার দাদার খেতে দিয়ে দিয়েছি, আর ডিমটা হয়ে নিক, একটু ডিমও দিয়ে দেবো আমার সাথে, খেয়ে নেবো। এরপরে আমার আবার সব মুছে টুছে মানে যাই হোক করতে হবে। অবশ্য রুটি হয়ে গেছে, না রুটি হয়নি তো আমার, সেটাই তো বলছি রুটি হয়নি। যা করতে থাকি আর কি, দেরি হয়ে গেছে যখন আর কিছু করার নেই। তো দেখো ঘর বাড়ির কি অবস্থা, এখন এগুলো গুছাবো, আগে বেরিয়ে নিক সব। আর এই যে তার একটা ঝুলেই থাকে সব সময়। হ্যাঁ 20 টাকা না 25 টাকা আরো বেশি। দেখো স্ট্যান্ডটা ফেলে দিয়েছে আর তোলেনি, কি করবো আর, রেডি হয়ে গেছে। দেখেছো দৌড়াদৌড়ি লেগে গেছে। দৌড়াচ্ছ কেন? ট্রেন পাবে না নাকি? আমার গেদুই ভালো, খাবার হোক না হোক জানে বাবা আছে নিয়ে চলে যাবে। উল্টোটাই হয়ে গেল, যেখানে নিয়ে যাওয়ার কথা ছিল বাবুর তোমার খাবার, সেখানে এখন তুমি নিয়ে যাচ্ছ। যাক টিফিন বক্সগুলো গুছিয়ে রেখো, ওকে দিয়ে দিও, হ্যাঁ তাহলে কালকে আবার পাঠিয়ে দেবো। বন্ধুদের সাথে আর তোমার কথা বলা হলো না এখন আর, একটু তাকে শুধু গুড মর্নিংটা বলে দিলেই হয়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, খুব তাড়া আছে, ব্যস্ত, ট্রেন পাবো না, অফিসে যাবো। ঠিক আছে, পরে দেখা হবে।
গুড মর্নিং, সবাই কেমন আছো এই ঠান্ডায় বলো? সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা তো দেখলে রান্নাটা হয়ে গেছে, কিন্তু এখন বাদ বাকি কাজ সব পড়ে রয়েছে। কাজগুলো সারবো, বিছানা তুলেছি, তার মাঝখানে একটু বিছানাটা তুললাম, একটু ভিজিয়ে রেখে যাই জামা কাপড়গুলো, তো ভিজিয়ে রাখলাম। আর এটা থেকে রং উঠছে এই যে চাদরটা থেকে, এই জন্য এটাকে নিচে রেখে দিলাম। তো থাক, তো এবার যাই রুটিটা করি আগে, খেয়ে নি, খুব খিদেও পেয়ে গেছে। তরকারি নিয়েছি, আর তোমার শশা। তোমরা হয়তো দেখছো কত বড় গামলার মধ্যে খেতে দিচ্ছি না, এই গামলার মধ্যেও দুটো রুটি আছে। তার কারণ কি বলতো, গামলাটা তো আটা মেখেছি, দুটো যখন হবে তার জন্য আমি এটা খেয়ে নিয়েছি, আর একবারে মজা হয়ে গেল। ঠাকুরের বাসনটা মাজবো, জামা কাপড়গুলো কাচবো, রান্নাঘর পরিষ্কার করবো, তারপরে ঘর মুছবো, তারপরে পুজো দেবো। আমি এই জন্য বেশিরভাগ স্টিলের বাসন ব্যবহার করি। বাপরে বাপ, শুকালে হয় আজকে, বুঝছো? হয়ে গেলে মেলে মেলে দেবে ওখানে, আমি তাহলে রান্নাঘরে চলে যাব, কাজগুলো করতে থাকবো। রান্না হয়েছে ভোরবেলা, কিন্তু এই বাসন মাজতে আসলাম এখন 12:30 বাজে। হাঁড়িটা মেজে রাখি, ভাতটা তোমার সসপ্যানে ঢেলে রাখি, তাহলে আমার সুবিধা হয়। দুপুরবেলা আর বেশি বাসন মাজতে হয় না। আর কাচতে গিয়ে পুরো ভিজে গেছি জানো, পুরো নাইটি ভেজা এখন আমার। সকালে তো দেখলে কি রান্না করেছি, এই যে পুঁই শাকের তরকারি করেছিলাম, আর এই যে কোপ্তা কাঁচকলার, টোটনকে খেতে দিয়ে দিয়েছি, আমিও নিজে নিয়ে বসেছি। আর এই যে বললাম না অতিথি আসবে, এই যে অতিথি এসেছে, খাচ্ছে। তো খাওয়া দাওয়া করে নি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। অতিথিও খাচ্ছে, খাক। শুভ সন্ধ্যা বন্ধুরা। এমন ঘুম ঘুমিয়েছি যে সন্ধ্যারও উপরে ছাড়িয়ে গেছে, 7টা বেজে গেছে। তো সবাই বসে রয়েছে চায়ের জন্য, কখন ওদেরকে চা দেবো। মা শুয়ে রয়েছে, মা শুয়ে শুয়ে বলছে চা করবি না চা। আর টোটন তো ওই যে ঘুরে টুরে এসে বসে রয়েছে। হাঁটতে যাব ভাবলাম, তো হাঁটতে আর যাওয়া হলো না আমার আজকে। আজকে সকালবেলা যাওয়া হয়নি, তো এখনো যাওয়া হয়নি। কি মটরশুঁটিগুলো রেখেছি কেমন হয়ে গেছে, তো একটু মটরশুঁটি একটু ধনে পাতা দিয়ে একটু মুড়ি মাখি, এই খায়। মা বলছে শুকনো মুড়ি খাবে, মাকে শুকনো মুড়িই দেবো তাহলে। তবে টোটন বয়স হয়ে গেছে টোটনের, এখন দাঁতে ব্যথা করছে। নে মুড়ি নে, মুড়ি নে। আক্কেল দাঁতের থেকে মনে হয় একটা ভেঙে পড়েই গেছে মনে হয়, তাই তো? নে মাপলাটা খোল, ঘরের মধ্যে তোর দম বন্ধ হয়ে যাবে পরে। তেলটা বেশি হয়ে গেছে। আমাদের তো চিনি ছাড়া চা, মাকে একটু চিনি দিই, মাকে একটু না বেশ চিনি চিনি দিতে হয়, ওনার একবার চায়ে চিনি হয় না।
আচ্ছা নে। আর এই দেখো কম্বলের মধ্যেই বসে রয়েছে, মোবাইল চার্জে বসে একটু সিনেমা দেখি, একটা সিনেমা চালা, সিনেমা দেখি। তারপরে 9টার দিকে যাব রান্নাঘরে, তার আগে যাব না। বলছি যাব না, কিন্তু যেতে হবে, কারণ সবজি কাটতে হবে। সিনেমা দেখ, ভালো একটা হিন্দি বই দে, বসে বসে দেখি।
হিন্দি বই দেখবো, বাংলা বই দেখবো না?
হ্যাঁ হ্যাঁ, না হিন্দি দে।
বাংলা বই দেখবো না?
সিনেমা দেখছে একজন, একজন চলে এসছে, এসে মোবাইল ঘাটছে। আর কটা বাজে দেখো, যাচ্ছি এখন রান্নাঘরে আমি। সিনেমা দেখতে বসলে আর মানে উঠতে ইচ্ছা হয় না। সিনেমা প্রায় শেষের পথেই, এগুলো নিয়ে যাই। তোকে ওটা অ্যাপ্রনটা কি কাচতে হবে নাকি? আজকে একটা অ্যাপ্রন নিয়ে গেছিস? ওরে বাবা রে, বাবার টিফিন বক্সটা আনি না, ভাবলাম তোর বাবাকে কালকে খাবার দেবো, তুই আর সেটা করলি না।
আচ্ছা, তাহলে অন্য কিছু।
অন্য কিছু কি কিসের মধ্যে দেবো? টিফিন বক্স তো সব বাবা নিয়ে চলে গেল, রাতের খাবারটাও তো দিয়ে দিলাম। যাক লাইটটা জ্বালাই। হ্যাঁ সব চায়ের বাসন টাসন পড়ে রয়েছে গো, চায়ের বাসন পড়ে রয়েছে। দেখি প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর। আর এই দিকটা মনে হয় একটু বেশি ঠান্ডা, কলকাতার থেকে বেশি ঠান্ডা। দুধটা জ্বালাই, মাকে দুধ দিয়ে দিয়ে দেবো। আর আমাদের ফুলকপি আলু একটু ভাজা করি আর রুটি। বাবা মানে হাত আমার জড়সড় হয়ে আসছে ঠান্ডায়। কতগুলো বাসন মাজতে হবে এখন আমার। ভাজার জন্য কেটেছি। আর এই দেখো বাসন ঘুরঘুর করছে অতিথি ঠান্ডার মধ্যে। কালকে অনেকটা দুধ পড়ে গেছে, মানে সবে মাত্র এই ঘর থেকে ওই ঘরে গেছি আর দুধটা পড়ে গেছে। তেল গরম হয়ে গেছে। চিনি দেবো?
না।
চিনি দেবো না, নাও খাক, উনি খাওয়া দাওয়া করে নিক, আমরা বাদ বাকি কাজ করি। এবার সকালবেলা আটা মেখেছিলাম না, ওই আটাটা মাখা ছিল, মানে রেখে দিয়েছিলাম তো, 3টে রুটি হয়েছে তার থেকে। ভাজাটা হতে থাক, আর একটু আটা মেখে নিই, আর একটু না বেশি করেই মেখে রাখবো যাতে কালকে সকালবেলা হয়ে যায়। ওই সকালবেলা উঠে আর আটা মাখবো না, তারপরে রুটি করি। তো রাতের কাজ পুরো কমপ্লিট হয়ে গেল। এখন একটু গরম জল করব, খাবো, খেয়ে ব্যাস মুখে একটু ক্রিম মাখবো, শুয়ে পড়বো। হাত মুখটা ধোবো, মানে আমার কাজ কমপ্লিট হয়নি এখনো, আমার রাতের কাজ কমপ্লিট হয়নি। মুখ ধোবো, ক্রিম মাখবো, তারপরে সব ঘরে ঘরে শুয়ে পড়েছে। এই ঘরে টোটন, ওই ঘরে আমি আর বাবু, এই ঘরে মা আর টোটন। তো চলো জলটা আগে গরম করে নিই, খেয়ে নিই আগে জলটা।